তবে সাদ্দামের ভাগ্য ফেরায় করোনা মহামারী। সবার জন্য সময়টা আতঙ্কের হলেও সাদ্দামের জন্য ছিল আশীর্বাদ। সে সময় একযোগে পৃথিবী থমকে যাওয়ায় ঘরবন্দি হয়ে পড়ে মানুষজন। কাজকর্ম কমে হাতে অফুরন্ত অবসর আসায় সময় কাটাতে অনেকে অভ্যস্ত হয়ে পড়েন সামাজিক মাধ্যমে। কেউ কেউ নিজেদের মেধা কাজে লাগাতে থাকেন। সাদ্দাম মালও এই পথে হাঁটেন। তার এক ভাতিজার পরামর্শে পরিচিত কয়েকজন নিয়ে বরিশালের আঞ্চলিক ভাষায় কন্টেন্ট নির্মাণ শুরু করেন। সিদ্ধান্তটি সঠিক ছিল। অল্প দিনেই তার কাজগুলো বেশ জনপ্রিয়তা পায়। ফলে সাদ্দামও মনোযোগ বাড়ান কন্টেন্ট নির্মাণে। শুরুটা সেখান থেকেই। ধারাবাহিকতা ধরে রাখতে বরিশালের আঞ্চলিক ভাষায় একের পর এক কন্টেন্ট নির্মাণ করতে থাকেন তিনি। নেটিজেনরাও লুফে নেয় সেসব। তবে সাদ্দাম মালকে দর্শকের ঘরের মানুষে পরিণত করে তার অভিনীত ক্রিমিনাল জামাই নামে একটি কন্টেন্ট। এতে মোতালেব জামাই চরিত্র তার অভিনয় ব্যাপকভাবে প্রশংসিত হয়। নাটকটি এতটাই ভাইরাল হয় যে সাদ্দামকে দর্শকরা মোতালেব জামাই বলে ডাকতে শুরু করে।